স্বাস্থ্যসম্মত সুস্বাদু লাউ দিয়ে কালাইয়ের ডাল। Welcome to my YouTube channel R cook house. স্বাস্থ্যসম্মত সুস্বাদু লাউ দিয়ে কালাইয়ের ডাল রান্না করার জন্য লাউ নিয়েছি। লাউয়ের খোসা ছাড়িয়ে নিই। প্রথমে লাউ মাছ বরাবর কেটে নিচ্ছি। সম্পূর্ণ লাউ লাগবে না জন্য আমি অর্ধেকটা নিয়েছি। লাউয়ের খোসা ছাড়িয়ে নিই। লাউয়ের খোসা দিয়েও রেসিপি করব, যার জন্য খোসা ছাড়িয়ে রাখছি। এই লাউয়ের খোসা দিয়ে ভাজি করা যায়, লাউ খোসা ভর্তা করা যায়, ভালোই লাগে খেতে। এরপর লাউ কুচি কুচি করে কেটে নেব। কালাইয়ের ডাল। কালাইয়ের ডাল ভালো করে কষলে দুই তিনবার ধুয়ে নিই। লাউ ডাল ধোয়া হলে প্রেশার কুকারে দিয়ে দিই। প্রেশার কুকারে ডাল দিয়ে পরিমাণ মতো জল দিই, ঢাকনা দিয়ে ঢেকে দিই। প্রেশার কুকারে চার পাঁচটা সিটি দিয়ে নিই। চার পাঁচটা সিটি হলে নামিয়ে নিই। এরপর একটি কড়াইয়ে জল দিয়ে গরম করে নিই। জল গরম হলে নামিয়ে নিই এবং অন্য পাত্রে ঢেলে রাখি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিই, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা, চেরা কাঁচা লঙ্কা, আদা জিরা বাটা, মশলা ভালো করে কষিয়ে নিই। মশলা কষানোর জন্য পাটা ধোয়া জল দিয়ে দিই, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়া। মশলা ভালো করে কষিয়ে নিই। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন তাতে কুচি করে কেটে রাখা লাউ দিয়ে দিই। লাউ দিয়ে ভালো করে কষিয়ে নিই। লাউ থেকে যখন জল ছেড়ে আসবে তখন তাতে সিদ্ধ করা ডাল দিই। প্রেশার কুকারে গরম জল দিয়ে প্রেশার কুকার ধুয়ে সে গরম জলটা দিয়ে দিই। আমি যে গরম জলটা করে রাখছিলাম সেটাই দিলাম। এরপর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিই। আট দশ মিনিট জাল হলে নামিয়ে নিই। নামিয়ে নিলেই রেডি লাউ দিয়ে কালাইয়ের ডাল। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবেন। বাই।